আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Jolil Vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে, আকাশি মালের শোরুমে। হিউজ পরিমাণ মালের কালেকশন, আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন তো? প্রিয় ভাই ও বোনেরা, রক্তের ভাইয়েরা, কলজার ভাইয়েরা, বোনেরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই জলিল ভাই করে। যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। দেশে বিদেশে যারা আছেন, পড়ে যাইতেছি, জুন নাই তো, কোলায় না রে কোলায় না, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না।
পড়ে যান কে?
প্রতিটা মানুষেরই টেম্পার কমে যাইতেছে। আগে যেভাবে ফাল দিতাম এভাবে কি ফাল দিতে পারি, আগে যেভাবে ভাত খাইতাম এভাবে খাইতে পারি। প্রতিটা মানুষই আস্তে আস্তে টেম্পার কমে যাইতেছে। যাই দর্শক, আজকে নিয়ে আসলাম এই একটা ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ছয় বডি ওয়ার্ডরোব দর্শক,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় ফিটি ওয়ার্ডরোব। দর্শক, চমৎকার ওয়ার্ডরোব, ড্রয়ারগুলো অনেক বড়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ষোলো হাজার, আচ্ছা আচ্ছা, এখানেও ডিসকাউন্ট আছে না? মাত্র তাহলে ষোলো হাজার টাকা।
এই ভিডিওটা পাঁচশো পাঁচশো এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। শুধু খালি শীতের অফার ভাই, আমরা গরিব মানুষ তো বেশি কুলাইতে পারি না, আমরা লাভ সীমিত পাই, বুঝতে পারছেন?
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
এটা মাত্র ষোলো হাজার টাকা। এই আর একটা সুকেশ দর্শক,
খুবই চমৎকার ডিজাইনের এক আপডেট মডেলের শোকেস,
এটা সুকেশটা খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। প্রতিটা তালার সাথে একটা করে ম্যাগনেট, এই যে এই যে ম্যাগনেট, আপনার তালাটা গেল ম্যাগনেটে কাজ করবে। এটা হলো স্যালারিং সুকেশ বলে, আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা বত্রিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ মাত্র তিরিশ হাজার টাকা।
আকাশমণি কাঠের। দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে, ক্যারিং কষ্ট মাল যে কিনবে কাস্টমার গ্রহণ করতে হবে।
আচ্ছা,
মাত্র তিরিশ, আমরা ডেলিভারি চার্জ ফ্রি নেই। এই আর একটা ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার পাঁচশো টাকা ছিল, এটা হলো সাড়ে তিন ফুটি ড্রেসিং টেবিল।
খুবই চমৎকার ড্রেসিং টেবিল, সাড়ে তিন ফুটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা এখানে টিপতালা আছে, সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে। এটা মাত্র দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা এই ড্রেসিংটা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
এরপরে এত সুন্দর একটা আলমারি দর্শক, আলমারি দেখবেন, ফিটনেস দেখবেন, মাল দেখবেন, একটু খুলে দেবো দর্শক মন্ডলী, একটু খুললেই দেখেন।
দুই পাল্লার আলমারি, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ অবশ্যই।
এই যে আলমারিটার ভিতরে সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে।
ওয়াও ওয়াও, হ্যাঁ,
এটা চব্বিশ হাজার পাঁচশো ছিল, এখন অনলি চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
যদি কোনো ভাই কোনো বন্ধু পছন্দ হয়, ভাঙ্গে ভাঙ্গে দিচ্ছি, চব্বিশ, পনেরো, তিরিশ, ষোলো। যদি লাগে ডেলিভারি চার্জ আপনাদের, আপনাদের ডেলিভারি চার্জ পাইকারি দাম। যদি কোনো ভাই কোনো বন্ধু লাগে অবশ্যই আসতে আসতে পারেন।
আচ্ছা, আর যদি প্যাকেজ না তো এই যে এইভাবে এইভাবে যে দাম ওই দাম হিসাব করে।
আর এই দামে প্যাকেজ এই দাম, এই দামে। কিন্তু প্রবাসী ভাই যদি নেন, গাড়ি ভাড়াটা দিবেন, কিছু টাকা অ্যাডজাস্ট করবেন, মাল গিয়ে মাল গিয়ে পচলে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, শুধু প্রবাসীর জন্য।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আচ্ছা, কথার কাজে যদি মিল না থাকে হবে না, এটা হলো কথার কাজে মিল থাকতে হবে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা,
যাই হোক দর্শক, আলমারি আজকে দেখাবো, আলমারি কালেকশন দেখাবো।
তিন পাল্লার আলমারি।
দর্শক একটু দেখেন, আমাদের সাথেই থাকেন। এই যে দেখেন ভিতরটাও তালা মারে রাখছে। এই যে দেখেন তিন পাটের একটা আলমারি, দেখছেন আলমারিটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
ওয়াও, ফাইন ফাইন। হ্যাঁ, খুবই চমৎকার।
এটা একটু লোহা অবস্থা আছে, বার্নিশ টার্নিশ আমরা করে দিব। এটা নিতে পারবেন, এটা আগে ছিল বত্রিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পাচ্ছেন।
তিন পাটের আলমারি।
খুবই চমৎকার দর্শক, তিন পাল্লার আলমারি।
এইদিকে আরেকটা আলমারি তিন পাটের, এই যে আমি একটু খুলে দেখাই, ভিতরে না খুললে তো কইবেন যে জলিল ভাই খুলে না।
হ্যাঁ,
এই একটা আলমারি, হ্যাঁ এটা ছিল বত্রিশ হাজার টাকা, এখন মাত্র
হুম, ফাইন ফাইন। হ্যাঁ, তিরিশ হাজার টাকা সীমিত সময়ের জন্য, শুধু এই ভিডিওটার জন্য।
সীমিত সময়ের জন্য, শুধু এই ভিডিওটার জন্য। হ্যাঁ এইদিকে আরেকটা আলমারি, হ্যাঁ প্রতিদিন এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসতে হবে।
তাহলে তো ভিডিওটা আপনাদের প্রতিদিন হয়, তাহলে এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসতে হবে অফারের জন্য।
হ্যাঁ আর একটা লাইক কমেন্ট শেয়ার ভুলবেন না, একটু করিয়েন। এই আর একটা দুই পাটে আলমারি,
ঠিক আছে ঠিক আছে। দুই পাল্লার আলমারি, খুব সুন্দর ডিজাইন দর্শক।
এই যে দুই পাটে আলমারিটা দর্শক মন্ডলী, এই আলমারিটা চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার টাকা।
এখন মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা। এই ছয় ফুটি ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
ছয় ফুটের ওয়ার্ডরোব, খুব সুন্দর ডিজাইন, ষোলো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এরপরে আসেন এই এই একটা কর্নার শোকেস, এটা কর্নার কর্নারের মতো শোকেস।
কর্নার কর্নার সিস্টেমে আর কি, সেগুন কাঠের মতো।
হ্যাঁ এটা বত্রিশ হাজার ছিল, এখন মাত্র তিরিশ,
দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার।
এটাও তিরিশ।
এটাও দুই হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার।
এই আর একটা শোকেস এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তেইশ।
চার পাল্লার শোকেস তেইশ হাজার, আগে তো চব্বিশ হাজার পাঁচশো ছিল, আর তেইশ হাজার পাঁচশো, তাহলে দেড় হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ অনেক না তেইশ হাজার। হ্যাঁ এই এই সুকেসটা এটা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট দর্শক, খুবই চমৎকার।
এরপরে দর্শক মন্ডলী, আমি ভিডিও একটু কম দেই, একটা লাইক উঠে না, একটা শেয়ার উঠে না, একটা কমেন্ট উঠে না, ভাই আমি কি ভালো না? আমি তো বালা না ভালা লয়া তাইকো, অতীতের স্মৃতিগুলা মনে মনে রাইকো, আমি তো আমি তো বালা না ভালা লইয়া তাইকো। ভাই পনেরো ষোলো বছর ধরে ভিডিও করি বাংলাদেশে কোনো চ্যানেলের, ঢাকা সিটি মাঝে ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে অন্তত আমি জলের বাইরে চিনার বাদ নাই। এখন নিজে একটা চ্যানেল খুললাম, এটার মধ্যে একটা লাইক দেন না, একটা শেয়ার করেন না, ভাই মনটার কষ্ট কার কাছে কই, এটা আপনাদের ইমানের উপরে সদয়। যাই হোক দর্শক, এই আর একটা
চার পাল্লার শোকেস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তেইশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো তিন চার ড্রেসিং টেবিল, পনেরো হাজার টাকা ছিল, পনেরো হাজার পাঁচশো, এখন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন চার ড্রেসিং টেবিল এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ শুধু খালি সীমিত সময়ের জন্য। এই যে ওয়ার্ডরোব গুলা, এই ওয়ার্ডরোব গুলা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা করে।
হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে দর্শক, ছয় ফিট ছয় ফিট ওয়ার্ডরোব পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা করে।
হ্যাঁ আচ্ছা, এই একটা আপুদের ড্রেসিং, একটু ক্যামেরাটা সুন্দর করেন।
হ্যাঁ, আপুদের ড্রেসিং তেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটা দশ হাজার টাকা।
তেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। এই একটা, এটা তেরো হাজার টাকা, এটা দশ হাজার। এই একটা ড্রেসিং পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, এটাও দশ হাজার। এরপরে ঢুকে যায় এই দিক দিয়ে। দর্শক মন্ডলী, আমাদের কিন্তু অভাব নেই মাল, হ্যাঁ অভাব নেই।
হিউজ পরিমাণ কালেকশন।
এটা আকাশ ফার্নিচার একটা কোম্পানি, একটা ব্যাংকক চাষি, যদি ভালো লাগে গো চাষি আইসে দেখে নিয়ে যাইও, কি কও? এই একটা সতেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস, এটা হলো তেইশ হাজার পাঁচশো,
তিন পাল্লার সুকেস মাত্র সতেরো হাজার পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট প্রাইস, তেইশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস, এটাও তেইশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস,
এটাও তেইশ হাজার পাঁচশো, এটা মাত্র
তেইশ হাজার পাঁচশো, এটাও ডিসকাউন্ট প্রাইস।
তেইশ হাজার পাঁচশো।
আল্লাহ জানকে লেগা বুঝলে জানকে
আপনি যে বললে যে কত বলা যায়, কত টাকা যায়, এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস দেওয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকা।
এই ড্রেসিং টেবিলটা দশ হাজার, এই ড্রেসিংটা পনেরো হাজার, এই যে আর একটা তিন চাল ড্রেসিং মাত্র পনেরো হাজার।
খুবই চমৎকার, এগুলো সব ডিসকাউন্ট প্রাইস দিয়ে।
দর্শক, এরপরে ঢুকে গেলাম এইদিকে। আল্লাহু আকবার, দেন অভাব আসেনি কোনো জিনিসের?
না না না, অভাব নাই, অভাব নাই, কিন্তু আপনার এই পাঞ্জাবের লগে পায়জামাটা খুব সুন্দর মানাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমনে কত কিছু, এই যে কয় না, গলায় রশি দিয়া তুমি আস্তে আস্তে টানো সখী, কত খেলা জানো রে তুমি, কত খেলা জানো। আমি দুই একটা গান গাইলে পারে না, আমার শিল্পী কয়, কিন্তু আমি ফুল গান তো গাই না, ফুল গান গাইলে ভিডিও দেখবো না গান গাইবো, তো তো নাট্যকার একটা মঞ্চ হয়ে যেত। এখন যাই দর্শক, এদিকে একটা ডাইনিং টেবিল
এই যে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো ছিল, তেইশ হাজার পাঁচশো টাকা।
এখন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র
শুধু খালি সীমিত অফারের জন্য সীমিত দাম, এই শীতের অফার চলতেছে আকাশ ফার্নিচার থেকে।
তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এই আরেকটা ছয় সেরের ডাইনিং টেবিল, এটাও তেইশ হাজার পাঁচশো, এক হাজার টাকা হ্যাঁ, এটাও তেইশ হাজার পাঁচশো, এটাও তেইশ হাজার পাঁচশো, এটাও তেইশ হাজার পাঁচশো, এটা পঁচিশ হাজার পাঁচশো, এটাও পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তেইশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, এটাও তেইশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে খাটের কালেকশন নিয়ে
খাট সেম পাঙ্খার একটা খাট, ফুল বক্স খাট দর্শক, উনিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স পাচ্ছে।
ফুল বক্স মাত্র উনিশ হাজার পাঁচশো, ফুল বক্স। এটা সতেরো হাজার টাকা, এটা সতেরো হাজার, এটা হচ্ছে শ্রেণী বক্স আর ফুল বক্স, এটা তেইশ হাজার।
সতেরো হাজার, এটাও সতেরো হাজার, আচ্ছা তেইশ হাজার
এরপর এটা একটা শ্রেণী বক্স কাঠ, এটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার।
সেমি বক্স, না না এটা সেমি বক্স উনিশ হাজার, আচ্ছা আচ্ছা হ্যাঁ ফুল বক্স এটাও উনিশ হাজার, এটাও উনিশ হাজার,
হ্যাঁ, এটা উনিশ হাজার। এটা হলো ফুল বক্স, এটা উনিশ হাজার। এটা হলো ফুল বক্স, এটা উনিশ হাজার। এটা হলো চার পাল্লা সুকেস তেইশ হাজার।
তেইশ হাজার
এরপরে এটা একটা ফুল বক্স উনিশ হাজার পাঁচশো।
ফুল বক্স উনিশ হাজার পাঁচশো,
এটা শ্রেণী বক্স, এটা সতেরো হাজার।
সেমি বক্স সতেরো হাজার, ষোলো হাজার,
এটা শ্রেণী বক্স ষোলো হাজার। আর এই তিন পাল্লা চার পাল্লা সুকেস চব্বিশ তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
প্রতিটা পিকনেস থাকবে হলো তিন ইঞ্চি। এরপরে এদিকে শ্রেণী বক্স, আর শ্রেণী বক্স সতেরো হাজার।
সেম পাংখা সেমি বক্স একটা খাট দর্শক, খুবই সুন্দর ডিজাইন, মাত্র সতেরো হাজার টাকা।
এটা একটা ফুল বক্স, এটা বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার, চোদ্দ হাজার ডিসকাউন্ট বাদ দিয়া।
এটাও ফুল বক্স বিশ হাজার। তিন পাল্লা সুখে চোদ্দ হাজার। এটি সব সম্পূর্ণ ডিসকাউন্ট দেওয়া। এরপর আসেন এই একটা শ্রেণী বক্স, এই একটা শ্রেণী বক্স, এটা নিতে পারো সতেরো হাজার।
হ্যাঁ, সতেরো হাজার,
এই একটা ফুল বক্স, আরে ধরেন এই একটা ফুল বক্স, এটা হলো বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার,
এটা ফুল বক্স বিশ হাজার। চার পাল্লা সুকেশ সতেরো হাজার।
সতেরো হাজার।
আপনার কি শরীরের মধ্যে শান্তি নেই? পয়সা কি আতাইতেছেন কেমনে?
কি জানি পড়লো দেখলাম,
হ্যাঁ, যেই ন হারাইবেন এখানে খুঁজবেন, অন্য জায়গায় খুঁজতে হবে না।
তা আমি তো ওই জায়গায় খুঁজতেছি, এই যে এদিকে এদিকে মনে হয় আওয়াজটা আছে।
এটা খুঁজছে না, এটা হলো আপনার জুতার বাড়ি লাগছে, আপনি মনে করছেন বান্দরটা গেছে গা। দর্শক কি কন, এই একটা আলমারি, এই আলমারিটা একটু খুলে দেখাই।
খুবই চমৎকার দেখা যাচ্ছে জলিল ভাইকে, দুই পাল্লার আলমারি।
এই যে আলমারি, এটা বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন বিশ হাজার।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
দর্শক এরপরে সুপার সেট, এদিকে আন, কম দামে কিছু খাট সাত হাজার,
সাত হাজার টাকা এত চমৎকার খাট, ছয় ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, ষোলো হাজার,
হ্যাঁ ছয় পিস সাত পিস, এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার, এটাও সাত হাজার, এটাও সাত হাজার, এটা ষোলো হাজার। এরপরে এদিকে ঢুকেন, এটা সতেরো হাজার, এটা ষোলো হাজার, এটি শ্রেণী বক্স।
সতেরো হাজার, ষোলো হাজার, Semi box.
আমাদের ঠিকানা কেমনে পাবেন? আমাদের ঠিকানা বলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আর আকাশ ফার্নিচার লিখে ইংরেজিতে ম্যাপ গুগল নাকি গুগল ম্যাপে
গুগল ম্যাপে সার্চ দেবেন।
আকাশ ফার্নিচার লিখবেন ইংরেজিতে, তাহলে লোকেশন পাওয়া যাবেন, অ্যাড্রেস পাওয়া যাবেন। আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না, বাস্তবে আইসা দেখে শুনে নিয়ে যাবেন। যাই দর্শক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাল কিনবেন, দেখে শুনে নেওয়া মাত্র একমাত্র কর্তব্য আপনাদের। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাইতে পারবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।